আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব মজাদার একটি পিঠার রেসিপি। পিঠাটি যতটা মজার তার থেকে সহজ হচ্ছে পিঠাটি তৈরি করা। মাত্র পনেরো মিনিটে দুধে ভিজিয়ে খাওয়া যাবে। আশা করি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে, ছোট একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে আধা পট সিদ্ধ ভাতের চাউল, আধা পট চিনি গুঁড়া পোলাও চাউল আর তিন মুঠ রান্না করা ভাত একসাথে ভিজিয়ে রেখেছি। রাত্রে ভিজিয়ে রেখেছি, এখন সকালে ছেঁকে ধুয়ে নিলাম। আর একটা ব্লেন্ডারে জগে দিয়ে ব্লেন্ড করে নিব। একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। আর সাথে দিয়ে দিলাম সামান্য কুসুম গরম পানি। বেশি গরম পানি দেওয়া যাবে না, সামান্য কুসুম গরম পানি দিলে পিঠাটা সফট হবে আর পিঠাটা ফুলবেও। আমার পিঠার do ready হয়ে গিয়েছে। সবগুলো চাল আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের ঝগটাকে ধুয়ে হালকা কুসুম পানি দিয়ে দিলাম। পিঠার ঘনত্বটা একদম পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। এখন চুলার কাছে চলে যাব, তৈরি করে নিব চিতই পিঠা। একদম সহজভাবে আজ আমি রেসিপি দেখাচ্ছি, এর থেকে সহজে আর পিঠা বানানো যায় না। এখানে চুলায় আমি একটা লোহার কড়াই দিয়ে গরম করে নিয়েছি আর টিস্যুতে তেল দিয়ে কড়াইটাকে মুছে নিয়েছি। যখন কড়াইতে ধোঁয়া উঠবে তখন আমি দিয়ে দিব চিতই পিঠার ডো। একটু আন্দাজ মতো একটা গোল চামচ দিয়ে আমি ডোটা দিয়ে দিব। বেশি বড় পিঠা আমি বানাবো না। এখন এক চামচ ডো আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দিব। আর উপর থেকে আমি দেখতে পাচ্ছি সুন্দরভাবে পিঠাটা জালের মতো জালি জালি হয়েছে এবং ফুলে উঠেছে। ঢাকনিটা উঠিয়ে আমি পিঠাটা তুলে নিব।
এই যে কি সুন্দর, মাশাআল্লাহ, একদম মনে হয় কে যেন সুই দিয়ে ফোড় দিয়েছে। এভাবেই আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আরেকটা পিঠাও আমার হয়ে গিয়েছে। পিঠার ফোড়গুলো এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, আর মাঝখান দিয়ে একদম ফুলে উঠেছে। আর পিছনটা দেখেন একদম সাদা। দশটার মতো পিঠা আমার এক পট চাউল দিয়ে হয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিঠা সুন্দরভাবে ফোড়ও পড়েছে আর ফুলেছে, একটা পিঠাও আমার নষ্ট হয় নাই। এখন চলে আসলাম পিঠাগুলোকে আমি দুধে ভিজাবো। দেখেন কতটা সফট হয়েছে পিঠাটা, আর একদম ভিতরটা জালি জালি। একটা সার্ভিং ডিশ নিয়েছি আমি, আর এক এক করে পিঠাগুলোকে আমি সাজিয়ে নিব। এত সহজভাবে পিঠা বানানো রেসিপি দিচ্ছি, যে কোনো কেউই পিঠা বানাতে পারবেন। সবগুলো পিঠা আমি দিয়ে দিলাম। আর আমি খেজুরের গুড়, আস্ত গুড়টাকে আমি সামান্য পানি দিয়ে চুলায় গলিয়ে নিয়েছি, লিকুইড করে নিয়েছি। আর প্রথমে আমি সেই খেজুরের গুড়টাকে পিঠার উপর দিয়ে দিলাম। মিষ্টি যার যার পছন্দ অনুযায়ী, আমি যেই পরিমাণ মিষ্টি দিছি একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। আর আমি এক লিটার দুধকে একটু জাল দিয়ে ঘন করে নিয়েছি। এখন উপরে দিয়ে দিব কোরানো নারিকেল। হাত দিয়ে আমি সুন্দরভাবে নারিকেলটা পিঠার উপরে ছড়িয়ে দিচ্ছি। অলরেডি পিঠায় গুড় চুষে নিয়েছে। আর যে দুধ আমি দিব বেশি গরম না, একদম নর্মাল হালকা কুসুম গরম দুধ। এখন আস্তে আস্তে পিঠার উপর আমি দুধটাকেও ঢেলে দিচ্ছি। আর আমার পিঠাগুলো এত সফট আর এত ছিদ্রযুক্ত হয়েছে যে পনেরো মিনিটের মধ্যেই পিঠা খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। সবটুকু দুধই আমি দিয়ে দিয়েছি। আর এই চিতই পিঠার ভিজানো যেই রসটা হয় ওটা খেতে আমার ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে, আমিও পছন্দ করি। তাই একটু বেশি রসেই আমি পিঠাটাকে ভিজিয়েছি। একটা চামচের সাহায্যে আমি পিঠাগুলো একটু চেপে চেপে রসের মধ্যে ভিজিয়ে দিব।
আর এভাবে আমি রেখে দিব পনেরো মিনিট। পনেরো মিনিটের পর আমি পিঠাগুলো পরিবেশন করব, খাবো। আর এই পিঠাগুলো আমি সকালের নাস্তার জন্যই রেডি করেছি। এই যে পনেরো মিনিট পর আমার পিঠার কালার হয়েছে এইরকম, গুড় আর দুধের মধ্যে ভিজে, বাস পারফেক্ট দুধ চিতই পিঠা রেডি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পিঠাটা অনেক সুন্দর সফট হয়েছে, আলহামদুলিল্লাহ। পারফেক্ট একটা পিঠা তৈরি করলাম। তাহলে ভিউয়ার্সদের কাছ থেকে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।